আজকের এই দিনে আমার প্রিয় মানুষটা এই পৃথিবীর আলো দেখেছিল। বিয়ের পর আমার বউয়ের প্রথম জন্মদিন আমার বাড়িতে আমার সাথে। সো আজকের ব্লগে থাকছে জন্মদিনে আমার বউকে আমি কি উপহার দিয়েছি আর আমাদের বাড়িতে কি কি রান্না বান্না হয়েছে সব কিছু মিলিয়ে। তাহলে চলেন ব্লগটি শুরু করি। Hello everyone, welcome back to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ব্লগ নিয়ে। আজকে ছিল আমার প্রিয় মানুষটার জন্মদিন। আমি ব্লগটা গতকাল থেকেই শুরু করেছি। যেহেতু বিয়ের পর আমার বউয়ের প্রথম জন্মদিন আমার সাথে, গিফট তো অবশ্যই দিতে হবে। তাই গতকালকে সন্ধ্যায় আমি চলে গিয়েছিলাম মার্কেটে গিফট কেনার জন্য। আমি গিফট কিনতে গিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কি গিফট দেওয়া যায়। যাই হোক, অনেক ভেবে চিনতে আর খোঁজাখুঁজি করার পর এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল। তাই এই ব্যাগটাই নিয়ে আসলাম আমার বউয়ের জন্য। সাথে দিয়েছি কয়েকটা গোলাপ আর একটা চকলেট। আমার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যেই আমি গিফটটা দেওয়ার চেষ্টা করেছি। এরপর চলে গিয়েছি কেক নেওয়ার জন্য। আমি এবার কেকটা নিয়েছি হাংরি বার্ডস থেকে, আর যিনি কেকের উপর লিখছে উনি হচ্ছে হাংরি বার্ডসের ওনার। কেকটা কিন্তু সত্যিই অনেক বেশি মজার ছিল।
গাইস, আজকে বিয়ের পর আমার বউর প্রথম বার্থডে আমার বাড়িতে। তো এই তো একটা ফুল নিয়ে আসছি। Happy birthday, many many happy returns of the day. আর নাও তোমার Gift, এটা খোলো।
Thank you.
আমি ঠিক রাত 12টায় আমার বউকে জন্মদিনের উইশ করে গিফটটা দিয়েছিলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না গিফটটা কেমন হয়েছে। এইটা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা করে চলে গিয়েছিলাম বাজারে।
আজকে জন্মদিন উপলক্ষে আমাদের স্পেশাল রান্না বান্না। গাইস দেখেন, এদিকে হচ্ছে আমার মা পায়েস রান্না করতেছে। তো এদিকে পায়েস রান্না হচ্ছে। আমাদের সবার জন্মদিনে মা পায়েস রান্না করে, তো আমার বউর জন্মদিনে রান্না করতেছে। আর এইদিকে হচ্ছে গরুর মাংস বসাই দিছে চুলায়, গরুর মাংস রান্না হইতেছে। এখানে রান্না করা হয়েছে সাদা পোলাও, আর এইখানে হচ্ছে ডিম ভুনা, আর সাথে আছে বেগুন ভাজা। আর এইটা হচ্ছে সব থেকে বেশি মজার পোলাওয়ের সাথে শুকনা মরিচ আর রসুন দিয়ে ভর্তা। উফ, অনেক মজা করে খাওয়া যাবে আজকে। আর এইখানে আছে সালাড। এই হচ্ছে আজকে আমাদের বার্থডে আয়োজন। এই তো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, সবকিছু রেডি করে নিচ্ছি। এদিকে হচ্ছে সাদা পোলাও, এখানে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে, বেগুন ভাজা, এটাকে জানি কি রসুন দিয়ে শুকনো মরিচের ভর্তা, আর এদিকে হচ্ছে ডিমের রসা। তো গাইস, এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। চলেন তাহলে খাওয়া দাওয়া শুরু করি।
এরপর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করে নিলাম। আমরা যে কোনো বিশেষ দিনে পরিবারের সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বিকেলে আমরা কেকটা কেটে নিলাম। সো এই ছিল আমার বউয়ের বার্থডে ব্লগ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।